আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকে আমি ঘর পরিষ্কার করতেছি, মানে ধুল ঝাড়তেছি। ঘরে অনেক ধুল পড়ছে। এখন থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি। সকালে নাস্তা টাস্তা খাওয়ার পর তারপর হচ্ছে এখন হচ্ছে 11টা না 12টা বাজে। 12টার দিকে আমি যে ঘরে ধুলগুলা পরিষ্কার করে নিচ্ছি। দুই রুমের ধুল পরিষ্কার করব, আর ড্রয়িং রুমের করব না, ড্রয়িং রুমেরটা আরেকদিন করব। আজকে শুধু আমার রুমটা আর ছেলের রুমটা পরিষ্কার করে নিব। তো অনেক ধুল পড়ছে, সেই ঈদের সময় করছিলাম, তো ভাবলাম আজকে একটু করে নেই। কয়েকদিন ধরে করব করব বলে ভাবতেছি, কিন্তু করা হয় না। ফাইনালি আজকে করেই নিলাম। ধুল পড়লে আর ভালো লাগে না, ঘর ময়লা ময়লা লাগে। তো এই পাশে ওপাশ সব ঝেড়ে নিব, ঝেড়ে নিয়ে তারপর ছেলের রুমটাও ঝাড়বো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। আমার ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধুল ঝাড়তে তো অনেক সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমার সাথেই থাকুন। মানে এই রুম করবো, ওই রুম করবো। তো এদিকে আবার সোহাগের আব্বু বাজারে গেছিল, বাজারে যাওয়ার পরে আমি ঘরে সব কিছু কাজ শেষ করে নিছি, ঘরটা পরিষ্কার করে নিছি।
আজকে কত বাজার আনছে, আজকে অনেক বাজার আনছে আমাকে।
এখন বাজার নিয়ে চলে আসছে।
এই যে দেখেন কি কি আনছে দেখাই আপনাদের।
এই যে বাজার বের করতেছি। আজকে অনেকদিন পরে অনেক বাজার আনছে, কয়েকদিন পরে আর কি আজকে বাজার করা হয়েছে।
এটাতে আছে পেঁয়াজ, আলু,
তো অনেক বাজার শেষ হয়ে গেছিল, তাই একসাথে অনেক বাজার করা হয়েছে আজকে।
এটা আদা রসুন, সবজি, চিচিঙ্গা, ভেন্ডি, পটল, করলা, পুঁই শাক, কচুরমুখী, লেবু, আর মাছ আছে জাটকা ইলিশ।
ভালো।
জাটকা ইলিশ আনছে। এই যে জাটকা ইলিশ। এক মিনিট হয়েছে।
ঝাটকা ইলিশ না, এটা ইলিশ এইটা।
জাটকা ইলিশ না, এই ইলিশ খাইতে অনেক মজা, ছোট হইলেও মজা আছে।
পারি না হ্যাঁ আমি।
দেওয়া না।
তো ওইদিকে একটা একটা করে সব বের করে দেখালাম আপনাদের, দূর থেকে দেখাইছি তো শোনা যায় না কোনো কিছু, বয়েসটা শোনা যায় না। তো ওই যে আবার মোবাইলের কাছে এনে দেখালাম, ঝাটকা ইলিশ আনছে, যে দেখুন এখানে 8টা ইলিশ মাছ আছে, ছোট ইলিশ মাছ, ঝাটকা ইলিশ মাছ বলে। সোহাগের আব্বু আবার বলতেছে না এগুলা ঝাটকা ইলিশ না, এগুলা ইলিশই। তো এগুলো সব বাজার বের করে নিলাম, কি কি আনছে আপনাদের সাথে দেখাই দিলাম। কচুরমুখী, করলা, তারপরে হচ্ছে ভেন্ডি, পটল, চিচিঙ্গা, আদা রসুন, পেঁয়াজ, আলু, তারপর হচ্ছে পুঁই শাক আনছে, তারপরে যে এরপর আনছে যে ইলিশ মাছ। তো সব কিছু বের করে আপনাদের দেখালাম। তো এখন আমি যা যা রান্না করব সেটা রেখে আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব, মাছগুলো কেটে দিব। আর এই যে সোহাগের আব্বু দেখুন আমাকে যে পুঁই শাক আর কচুরমুখী কেটে দিচ্ছে। পুঁই শাক বাছা হয়ে গেছে, আর এই যে এখন কচুরমুখী বেছে দিচ্ছে, কেটে দিচ্ছে। আর
কি রোদ উঠছে, বাপরে বাপ,
তো বন্ধুরা এই যে দেখুন আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। সব আপনাদের দেখাতে পারি না, কোটা বাসা দেখাতে পারি না একটা ক্যামেরা নিয়ে। তো এখানে ইলিশ মাছ কেটে ধুয়ে নিছি, কচুরমুখী কেটে তো সোহাগের আব্বু কেটে দিল, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি। তারপরে মাছ কিছুটা রেখে দিছি, কিছুটা রান্না করব, মানে অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা রেখে দিছি। আর হচ্ছে কাটা কুটা রেখে দিছি, কাটা কুটাতে পুঁই শাক রান্না করবো, মাছের মাথা আর কি কাঁচা কুঞ্চাগুলো দিয়া পুঁই শাক রান্না করব।
আজকে কি রোদ উঠছে রে বাবা রে বাবা, বাঘের মতো রোদ উঠছে। আর প্রচুর গরম, গরমে সহ্য করা যাইতেছে না।
তো এদিকে কড়াইতে তেল দিয়ে দিছি পুঁই শাক রান্না করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এখন কাঁচামরিচ দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর মশলা দিব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন বন্ধুরা আমার ভিডিওটা। এই তো এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর হচ্ছে আমি মশলা দিয়ে দিব। এখানে আমি পুঁই শাক রান্না করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এই মাছের কাটা কুটা দিয়ে মাথা দিয়ে পুঁই শাক রান্না করব। তো পেঁয়াজ কাঁচামরিচটা আমার ভাজা হয়ে গেছে। আজকে সোহাগের আব্বু তো বাজারে গেছিল অনেকদিন পরে, আমাদের আর কি এই কয়েকদিন আর কি চলছি, ঘরে যা ছিল সেটা দিয়ে টুকটাক করে চলছি। আর আজকে অনেক কিছু শেষ হয়ে গেছিল, সেই জন্য এই যে বাজার নিয়ে আসছে অনেকগুলো বাজার, যাক দুটি কয়েকদিন চলে যাবে।
মানে আমাদের একদিন বাজার করলে কয়েকদিন চলে যায়, 3-4 দিন খাওয়া যায়, এরকম করে বাজার করা হয়। তো এখানে আমি এই যে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে মশলা দিয়ে দিলাম বন্ধুরা, মশলাটা কষিয়ে নিলাম, লবণ দিলাম স্বাদ মতো। যেদিন বাজার আনে সেদিন অনেক কাজ, আর রান্না বাড়ায় দেরি হয়ে যায়, সব কিছু গুছাতে হয়। মাছ কাটলাম, তারপরে সোহাগের আব্বু শাকটা বেছে দেয়, দেওয়াতে আর কি তাড়াতাড়ি হয়েছে। তো এই যে দেখুন মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি মাছের মাথা, কাঁচা, এগুলো দিয়ে পুঁই শাকটা রান্না করব। এই মাছের কাঁটা দিয়ে কাঁচা দিয়ে পুঁই শাক রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম মাছের কাঁটা কুটা দিয়ে পুঁই শাক রান্না করা। ইলিশ মাছের কাঁটা দিয়ে লতি, পুঁই শাক এসব রান্না করলে বেশি মজার হয়। তো বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে মাছের কাঁটা দিয়ে, মাথা দিয়ে। তো এখন পুঁই শাকটা দিয়ে দিই। এই দেখুন পুঁই শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ঢেকে দিয়ে রান্না করে নেব। আজকে আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না বন্ধুরা, আমার ভিডিওটা যেতে দেরি হতে পারে, শরীরটা বেশি ভালো নাই, শরীর হাত পা কামড়াইতেছে, ব্যথা করতে চাবাইতেছে, মনে হয় জ্বর আসবে, ভালো লাগছে না। মানে ভিডিওতে যে ভয়েস দিব সে ভালো লাগতেছে না, ইচ্ছা করতেছে না। তারপরেও তো দিতে হবে ভিডিও, ইউটিউবে ভিডিও না দিলে তো সমস্যা, অসুস্থ থাকি আর যাই থাকি ভিডিও দিতেই হবে। তারপরে বসে বসে যে গরমের মধ্যে ভিডিও ভয়েস দিতেছি, আশেপাশে শব্দ আসতেছে আমার মোবাইল ভিডিওতে, আমার ঘরে আর কি বুঝেন ছোট বাচ্চা আছে তো সেজন্য আর কি শব্দ হয়। তো বন্ধুরা এই যে পুঁই শাকটা দেওয়ার পরে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম, শাকটা আমার হয়ে গেছে। পানি দিই নাই কিন্তু পুঁই শাকে আমি একটু পানি দিই নাই, এভাবে রান্না করে নিছি। তো এই যে হয়ে গেছে, শাকটা হয়ে গেছে। এখন তরকারিটা রান্না করব। তরকারিটা রান্না করব হচ্ছে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করব, মজাদার রান্না। আজকে দুইটা রান্নাই মজার, পুঁই শাক আর কচুরমুখী। তো এখানে আমি যে পেঁয়াজটা ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম তেলের মধ্যে, একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপর মশলা দিয়ে দিব। পুঁই শাক যেভাবে মশলা দিছি সেম ওইভাবে একটু হালকা অল্প মশলা দিব, বেশি মশলা দিব না। গরমের মধ্যে বেশি মশলা দিয়ে রান্না না করলে ভালো লাগে না। অল্প মশলা দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখবেন বেশ ভালো লাগে, টেস্ট লাগে খেতে।
আর ইলিশ মাছে তো এমনিতেও বেশি মশলা দিতে হয় না। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে পানি দিয়ে কষিয়ে নিব। তো এই যে মশলা দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে পানি দিব, পানি দিলাম, পানি দিয়ে তারপরে হচ্ছে মশলাটাকে আমি ভালোভাবে কষাবো। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিই। এরপর আমি এই যে কচুরমুখী কেটে ধুয়ে রাখছি। অনেকে কচুরমুখী ভাপ দেয়, আমি ভাপ দেই না, এমনিতেই গলে একদম ইয়া হয়ে যায়। এই যে ভালোভাবে ধুয়ে রাখছি, ধুয়ে এখন এই যে কষানো শেষ। এখন আমি কচুরমুখিটা দিয়ে দিলাম। আমার নাতনি কি চিল্লাইতেছে। তো এই যে বন্ধুরা কচুরমুখিটা দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে নেড়ে চেড়ে দিয়ে এখন ঢেকে দিব, দিয়ে কষিয়ে নিব। এই যে ঢেকে দিলাম। তো এভাবে আমি কচুরমুখিটা কষিয়ে নিলাম বন্ধুরা। এখন পানি দিয়ে দিব, পানি দেওয়ার আগে যে মাছটা দিয়ে কচুরমুখির সাথে মাছটা দিয়ে কষিয়ে নিব। তা আমি কিন্তু এইভাবে রান্না করি, মাছটা আর কি সবজির সাথে কষিয়ে নেই। ইলিশ মাছ যখন রান্না করি এইভাবেই করি। ইলিশ মাছ কিন্তু এইভাবে রান্না করলে বেশি টেস্ট হয়, ভালো লাগে খেতে। তা আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, না ভেজে। তো এই যে কিছুক্ষণ আর নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে নিয়ে এখন পানি দিয়ে দিব। এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নাড়াচাড়া করে এখন এই যে ঢেকে দিয়ে রান্না করবো। আর সামান্য একটু পানি দিব, আর একটু পানি লাগবে, দিয়ে তারপর ঢেকে দিয়ে রান্না করব। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে। কচুরমুখী কিন্তু গলে যাবে একদম। তো ওই যে বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর তরকারিটা আমার কিন্তু একদম হয়ে গেছে, কচুরমুখী একদম সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না কিন্তু অনেক মজার একটা তরকারি।
গাড়ি বলছি নি তেল একটু দিবে না, তেল কম হয়েছে।
তো এই যে একটু ঝোল ঝোল করে রেখে খেয়ে নামিয়ে রাখলাম। তো আজকে খাওয়ার ভিডিও দেখাতে পারি না আপনাদের। তো এখন আমরা সন্ধ্যায় চা খাচ্ছি না কফি খাচ্ছি। তো এই পর্যন্তই ছিল আজকে আমার ভিডিও। দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।